বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন আওতাধীন এলাকাসমূহে আইনশৃঙ্খলা রক্ষাসহ জলদস্যু ও সন্ত্রাস দমনে নিরলসভাবে কাজ করে আসছে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন। ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলাধীন গঙ্গাপুর চরের স্থানীয় বাসিন্দাদের ওপরে দীর্ঘদিন যাবৎ কুখ্যাত সন্ত্রাসী ইউনুসের নেতৃত্বে দুর্ধর্ষ সন্ত্রাসী দল অস্ত্র দেখিয়ে জমি দখল, চাঁদাবাজি, অসহায় জেলেদের মাছ ও টাকা লুট, অত্যাচার এবং ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে অন্যান্য অপরাধমূলক কার্যক্রম করে আসছিল মর্মে জানা যায়। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে আজ 18 ডিসেম্বর 2024 বুধবার রাত 1টা 30 ঘটিকা হতে সকাল 5 ঘটিকা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেস ভোলা কর্তৃক ভোলা জেলার সদর উপজেলাধীন দক্ষিণ দিঘলদি ইউনিয়নের কোরালিয়া গ্রামে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, পাঁচটি দেশীয় অস্ত্র সহ দুর্ধর্ষ সন্ত্রাসী আলমগীর মাতব্বর এবং তার ছেলে রিয়াদ মাতব্বরকে আটক করা হয়। পরবর্তীতে আটককৃত সন্ত্রাসীকে জব্দকৃত সকল আলামত সহ ভোলা সদর মডেল থানায় হস্তান্তরের কার্যক্রমটি প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতেও জনসাধারণের যান ও মালের নিরাপত্তা প্রদানের নিমিত্তে এরূপ অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ।